হ্যাঁ, মাছগুলো টাটকা আছে।
তো কত মাছ দেখুন, শিঙি মাছগুলো দেখছেন?
মাছ আছে সত্যি।
হুম।
সেখানে গিয়ে দেখাবো। একটা ট্যাংরা আছে, এই দুটো ট্যাংরা, এই একটা আর এই একটা।
ট্যাংরা দুটো। হ্যাঁ।
নুনা ট্যাংরা পড়েনি সেখানকার ওই।
হুম। একটা কই আর একটা ট্যাংরা। হ্যাঁ,
বড় বড় ট্যাংরা মাছ, মাছগুলো টাটকা আছে।
ওই একটা ট্যাংরা।
তো কত মাছ দেখুন, শিঙি মাছগুলো দেখছেন? তো গত বছরও এইরকম বর্ষার সময় এই ফুটজালে অনেক মাছ ধরা দেখিয়েছি। এইভাবে কিন্তু এই আমাদের সামনের খালে ভীষণ মাছ পড়ে। আর মানে কালকে বৃষ্টি হয়েছিল, কালকে জালটা ঠিকঠাক পাতা হয়নি, তো এমনি সাইডে এমনি জালগুলো পড়েছিল, তার মধ্যেও মাছ লেগে গেছে। তাই জন্য বাবা জাল পেতেছিল। দেখুন শিঙি মাছ দুটো পড়েছে, খুব বড় বড় মাছগুলো একদম টাটকা। বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, আমি বাড়িতেই ছিলাম, তো বাবাই হচ্ছে জাল একা পেতেছে আর একলা তুলেছে, আর মাছগুলো জাল থেকে ছাড়িয়েছে। আমি আর আসিনি, বাড়ির কাজে ব্যস্ত ছিলাম। আর এই দেখুন, এই ট্যাংরাগুলো তো এখন দেখতেই পাওয়া যায় না। এই যে একে আমাদের এখানে গেঁঠে ট্যাংরা বলে, একদম অরিজিনাল গেঁঠে ট্যাংরা, মানে একদম দেশি। এগুলো মানে আজ থেকে প্রায় 5, 6, 7 বছর আগে আমাদের মানে পুকুরে ভীষণ হতো, ভীষণ। কিন্তু এখন আর এ মাছটা দেখতেই পাওয়া যায় না, একদম দেখতে পাওয়া যায় না। তো খালে আছে কি করে কোত্থেকে এসে জানি না। এই দেখুন, এটা কিন্তু নোনা ট্যাংরা, এটা দেখতে আলাদা আর এটা দেখতে আলাদা। এর গায়ে কিন্তু অন্যরকম দেখুন টিকটিক করে সোনালি কালারের। আর নোনা ট্যাংরাটা হয় কালো, বড় বড় হয়। এই যে একটা, তো কালকেও পড়েছিল দুটো। আর কই মাছ তো সবসময় থাকে। আর এই মাছগুলো কিন্তু দেখতে পাওয়া যায় না। এই শিঙি মাছ আর ভীষণ দামি মাছ, কিন্তু ভীষণ দামি মাছ। দেখুন মাছগুলো একদম টাটকা। এই মাছটা পেটে কিন্তু ডিম হয়ে গেছে। তো এতক্ষণ বাবা কষ্ট করে ধরে গেছে, আমি এই মাছগুলো সুন্দর করে কাটবো। তো এই মাছ কাটার জন্য মানে এই যে শিঙি মাছ আছে, এর গায়ে একটা কালো কালো দাগ থাকে, সেটা তোলার জন্য আমি ডুমুর পাতা আনতে যাবো। ডুমুর পাতায় কিন্তু খুব সুন্দর উঠে যায়। তো চলুন ডুমুর পাতা নিয়ে আসি, নিয়ে এসে মাছগুলো কাটবো। চারিদিকটা শুধু মানে দেখুন আমাদের এই গ্রামের ভিউটা। সামনে কিন্তু চাষ হয়েছে, চাষের যে ধান গাছগুলো একদম দেখা যাচ্ছে না, পুরো ডুবে গেছে। এইখানে কিন্তু মানে ধান চাষ হয়েছে, একদম ডুবে গেছে।
কয়েকদিন কিন্তু বাড়ি থেকে কেউ বেরোতেই পারছে না, আর আমার যে রান্নাঘর, সে রান্নাঘর ভিজে অবস্থা নেই। তা আপনারা কিন্তু অনেকেই মাছ কাটার ভিডিও দেখতে পছন্দ করেন আর কমেন্টও করেন যে মাছ কাটাটা দেখতে খুব সুন্দর লাগে। আমরা অনেকে আছি মাছ খাওয়ার থেকে মাছ কাটা, মাছ ধরা দেখতে ভীষণ পছন্দ করি। তাই জন্য আজকে মাছ ধরা এবং কাটা, বাবা খুব কষ্ট করে ধরেছে আর আমি সেগুলো কাটবো। চলুন এখন তবে ডুমুর পাতা নিয়ে চলে যাব, মাছ কাটবো, আর বেশি ভিজবো না। এইটাই কিন্তু খুব সুন্দর মাছ পরিষ্কার। এইভাবে ডুমুর পাতা দিয়ে ঘষলে দেখুন, এই দেখুন মাছটা দেখুন একদম কিন্তু পরিষ্কার করে নিয়েছি, কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। চারিদিকটা দেখছেন তো শুধু বৃষ্টি, ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। এখন কিন্তু মানে ইউটিউব বলুন ফেসবুক খুললেই কিন্তু বিভিন্ন রকম কায়দায় মাছ পরিষ্কার দেখায়। তো যতই বলে দেখতে যে খুব অল্প সময়ের মধ্যে সেকেন্ডের মধ্যে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু ভিডিও দেখার পর মনে হয় যে অনেক কেরামতির পরে তবে মাছ হোক লতি হোক মানে বিভিন্ন যে পরিষ্কারগুলো দেখা অনেক সময় লাগে। কিন্তু এই যে আমাদের গ্রামীণভাবে যে মাছ পরিষ্কারটা, এটাই সবথেকে সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর শহরে এই পাতা পাওয়া যায় না, তো না হলেও আমরা যে স্কচ বার গুলো ব্যবহার করি না থালা বাসন মাজার জন্যে, তা দিয়েও ঘষলে উঠে যাবে। দুটো মাছ একদম পরিষ্কার হয়ে গেছে। কালকের মাছটা আর একটু বড় ছিল এর থেকে।
একটা বড় মাছের জাল কিনে আনবো, কি বলতো বন্ধু?
এই মাছটার কিন্তু ডিম ভর্তি, দেখুন এই যে ডিম, তার ডিমটা একটু কম, এর ডিমটা কিন্তু বেশি আছে। ট্যাংরা মাছটার ডিম দেখুন। এইখানে কিন্তু একটা কাঁটা থাকে এই যে ঠোঁটের কাছে, হাতে ভীষণ লাগে, তাই জন্য কিন্তু এমন ভাবে কাটতে হবে যে ঠোঁটটা সঙ্গে ওই কাঁটাটা কেটে উঠে যাবে। দেখুন এর সঙ্গে কিন্তু এই কাঁটাটা উঠে গেছে, এই যে কাঁটাটা, আর এটা কিন্তু হাত ফুটো হয়ে যায় বেশি। যখনই কিন্তু কই মাছ কাটবেন একটু ওপর দিক করে কেটে দেবেন, দেখবেন ওই কাঁটাটা উঠে যায় আর ধোয়ার সময় হাতে লাগে না। এবারে এই পেটের কাছে একটা মোটা চামড়া থাকে, এইটা এরকম তুলে দিই আমরা। যত কই মাছ, লেঠা মাছ, শোল মাছ এইভাবে এই যে পরিষ্কার করে দিই পেটটার কাছে। হয়ে গেল কই মাছ কাটা। পুকুর একদম ভরে গেছে। কই মাছগুলোর কিন্তু একদম বেশি করে মুখ কেটে দেওয়ার জন্য মুখের কাছে কাঁটা নেই, এই জন্য খুব ভালোভাবে এই যে মাছগুলো হাত দিয়ে ঘষে ঘষে ধুতে পারছি। দেখুন মাছগুলো দেখুন একদম পরিষ্কার করে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে মাছগুলো। দেখুন ভীষণ নিম্নচাপ হয়েছে, তার জন্য বন্যার কারণে কিন্তু চারিদিকে মাছ, পুকুর ঘাট ডুবে গেছে আর ফুটজালে প্রচুর মাছ লাগছে। মাছ ধরে মাছ কাটার ভিডিও দিলাম। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। সকাল থেকে কিন্তু মাছ নিয়েই পড়ে আছি, মাছ কাটা ধোয়া। তো চলুন, আমাদের কিন্তু মুরগিগুলো এখনো খাওয়া দিতে পারছি না, মুরগি আবার বাচ্চা নিয়ে এসেছি আর মুরগি বড় মুরগিও আছে। চলুন সকালে মুরগিগুলো ছেড়ে দিয়ে ছোট মুরগিগুলোকে খাবার দেবো। মুরগি ঘরে কিন্তু একটা ডিম দিয়েছে। আমাদের কিন্তু এই মুরগিগুলো ভীষণ ডিম দেয়। আহ আহ আহ। তিনটে মুরগি প্রত্যেক দিন দুটো তিনটে করে ডিম পাড়ে প্রত্যেক দিন। তো কালকে ডিমটা দেয়নি, তার কারণে একটা ডিম পেরেছে। আর এই যে দেখুন মুরগি বাচ্চাগুলো।